করতে হবে, বন্ধ হয়ে যাওয়া মানুষকে সরকারি ঘর দিতে হবে, প্রত্যেকটি সরকারি পরিবারকে ঘর বাড়ি জলের ব্যবস্থা করতে হবে।
গ্রামগুলোর অবস্থা খারাপ। আর তৃণমূলের নেতাগুলোকে দেখুন, এমন একটা নেতা পাবেন না যার কলকাতায় সল্টলেকে আর রাজারহাটে তিনটে ফ্ল্যাট নেই। এমন একটা নেতা পাবেন না পঞ্চায়েতে, দু বছর পঞ্চায়েত মেম্বার থেকেছে, যার হাইওয়ের ধারে বিয়ার বার আর পেট্রোল পাম্প নেই। কেন চুরি করবে না বলুন তো এরা? যদি বছরের পর বছর এইভাবে চুরি করে যায়, তারপর না রাজ্যের সরকার না কেন্দ্রের সরকার একটা এফআইআর পর্যন্ত করে, কেন এরা চুরিটা করবে না? এই চলতে থাকবে দিনের পর দিন বলুন তো। আমরা বলছি আপনারা থাকুন আমাদের পাশে এই লড়াইয়ে। একশো দিনের কাজ আমরা শুরু করেছিলাম, আমরা একশো দিনের কাজকে দুশো দিন করাতে চাই। আজকে আমরা জানি আমাদের পশ্চিমবাংলার বিধানসভায় কোনো এমএলএ নেই, আমাদের বাংলা থেকে লোকসভায় কোনো এমপি নেই, কিন্তু কার এমএলএ থাকবে, কার এমপি থাকবে আর কার থাকবে না, এটা মানুষ ঠিক করেন। মানুষ যখন মনে করেছেন, আমরা চৌত্রিশ বছর সরকার চালিয়েছি, আজকে মানুষ মনে করেছেন বিধানসভায় আমাদের কোনো এমএলএ নেই, কাল যদি মানুষ আবার মনে করেন তাহলে পশ্চিম বাংলার বিধানসভায় আমরা কালকে আবার বিল পাস করাবো এবং বাংলার একশো দিনের কাজকে দুশো দিনের কাজ করা হবে। এবং যখন যখনই ভোট আসবে দেখবেন তৃণমূলের নেতারা এলাকায় এলাকায় বাড়ি বাড়ি গিয়ে ঘরে ঘরে গিয়ে কানে কানে বলবে, আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, আমরা এই প্রকল্প দিচ্ছি, সেই প্রকল্প দিচ্ছি, আমরা হেরে গেলে সব বন্ধ হয়ে যাবে। কেন বন্ধ হবে রে ভাই? তোর বাবার টাকা বন্ধ হয়ে যাবে? তোর বাবা টাকা দেয় লক্ষ্মীর ভান্ডারের? পশ্চিম বাংলায় বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বেকার ভাতা, এসসি এসটি ওবিসি স্কলারশিপের টাকা, এগুলো আমরা বামপন্থীরা চালু করেছিলাম। নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় নতুন দুটো প্রকল্প চালু করেছেন, তেমন আবার আদিবাসী হোস্টেল থেকে শুরু করে আরো কত কিছু বন্ধ করে দিয়েছে তাও আপনারা জানেন। কিন্তু কথাটা আমি এই কারণে বলছি, কোন সরকারি প্রকল্প বামফ্রন্ট সরকার দিক কি তৃণমূল সরকার দিক, টাকাগুলো না বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়ি থেকে আসে, না মমতা ব্যানার্জির বাড়ি থেকে আসে, টাকাগুলো মানুষের টাকা, মানুষের প্রকল্পের টাকা। আমরা বলছি আমরা যেখানে যেখানে দায়িত্ব পাবো, প্রতিটা সরকারি প্রকল্প যেমন পাচ্ছেন তার থেকে ভালো করে পাবেন, কোনো প্রকল্প বন্ধ হবে না। লক্ষ্মীর ভান্ডার সহ বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা দ্বিগুণ হবে, ডবল টাকা পাবেন। খালি কি কোন সরকারি প্রকল্পের টাকা পাওয়ার জন্য কোন তৃণমূলের মিছিলে যেতে হবে না, কি সিপিএম এর মিছিলেও যেতে হবে না, কোন পার্টির মিছিলে জোর করে যেতে হবে না, কোন নেতার পায়ে ধরতে হবে না, কাউকে পয়সা দিয়ে ঘুষ দিয়ে লিস্টে নাম তুলতে হবে না। আপনার টাকা যেমন পাওয়ার, বাড়ি তৈরির টাকা হোক, একশো দিনের কাজের টাকা হোক, জব কার্ড হোক, লক্ষ্মীর ভান্ডারের টাকা হোক, আপনার টাকা যেমন পাওয়ার কথা তেমন পাবেন, তার থেকে ভালো করে পাবেন, স্বচ্ছভাবে পাবেন। আমরা এই কাজটা করতে চাই। তার সঙ্গে আপনাদের বলছি, দেখুন আপনারা জানেন দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল অযোধ্যায় রামের মন্দির তৈরি হবে, মন্দির তৈরি হয়েছে, ভালো কথা, কেউ আটকাতে যায়নি জোর করে। কোন সময় মন্দির তৈরি হলো আপনারা তাও দেখেছেন। দু হাজার উনিশ সালের সেপ্টেম্বরে সুপ্রিম কোর্ট রায় দিল, কয়েক মাসের মধ্যে করোনা শুরু হলো, প্রথম লকডাউন, লোকের হাতে কাজ নেই, কাজ চলে গেছে, লোকে বাড়িতে বসে আছে, ঘর থেকে বেরোনো বারণ, হাসপাতালে বেড নেই, অক্সিজেনের সিলিন্ডার নেই, চিকিৎসার ব্যবস্থা নেই, মানুষ কি খেতে পাবে জানে না। তার মধ্যে অযোধ্যায় মন্দিরে শিলান্যাস হয়ে গেল। তখন থেকে মোদি হিসেব করে রাখলো যে ভাই কে করোনা হচ্ছে কি হচ্ছে আমার দেখার দরকার নেই, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এই আমি মন্দির তৈরির কাজ শুরু করলাম, ঠিক দু হাজার চব্বিশে লোকসভা ভোটের আগে মন্দির শেষ করব, উদ্বোধন করব মন্দিরের, তারপর রামের নামে ভোট চাইতে চলে যাব। ভালো কথা, তাই হলো। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের তিন মাস আগে মন্দির উদ্বোধন হলো। আপনারা দেখেছেন Bankura য়, রানীবাঁধে, ইন্দাসে, বত্রেশ্বরে দেখেছেন, গোটা রাজ্য জুড়ে গোটা দেশ জুড়ে প্রচার হলো কি না পাঁচশো বছর পরে আমাদের মোদিজি ভগবান রামচন্দ্রকে অযোধ্যায় ফিরিয়ে এনেছেন। দেখি বিজেপি দেখি বড় বড় সেই হোর্ডিং বানিয়েছে, অযোধ্যায় রামের মন্দির, সামনে একটা এত বড় মোদিজি, সঙ্গে এইটুকু করে রামচন্দ্র। বাবা যেরকম ভাবে বাচ্চাকে হাত ধরে স্কুলে নিয়ে যায়, সেরকম ভাবে মোদি হাত ধরে রামকে মন্দিরে নিয়ে যাচ্ছে। পাঁচশো বছর পরে মোদিজি আমাদের রামচন্দ্রকে অযোধ্যায় ফিরিয়ে এনেছেন। আর রামচন্দ্র মোদির ওপর আর এক কাঠি, পাঁচশো বছর পর অযোধ্যায় ফিরে গিয়ে প্রথম যে কাজটা করেছে তা হচ্ছে লোকসভা ভোটে লাথি মেরে মোদিকে অযোধ্যা থেকে বার করে দিয়েছে। কিন্তু কথাটা আমি যে কারণে বললাম, আমাদের দেশের যে সুপ্রিম কোর্ট দু হাজার উনিশ সালে রায় দিয়েছিল অযোধ্যায় রামের মন্দির তৈরি হবে, সেই সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালে রায় দিয়েছে আমাদের দেশে সম কাজে সম বেতনের আইন করতে হবে। সম কাজে সম বেতনের আইন মানে কি? এখন দেখবেন স্থায়ী চাকরি বলে, পার্মানেন্ট চাকরি বলে আর কোনো চাকরি নেই। চাকরি মানেই এখন কন্ট্রাকচুয়াল, ক্যাজুয়াল। ঘরে ঘরে ছেলেমেয়েরা পড়াশোনা করছে, করে ক্যাজুয়াল চাকরি, কি বেসরকারি কি সরকারি। আপনি কেন্দ্রের সরকারের রেলে, ব্যাংকে, পোস্ট অফিসে যেখানে দেখবেন ক্যাজুয়াল চাকরি। এমনকি সেনাবাহিনীতে পর্যন্ত আর্মির বদলে অগ্নিবীর। পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েতে, মিউনিসিপ্যালিটিতে, স্কুলে শিক্ষকের বদলে প্যারা টিচার, পরিবহনে কন্ট্রাকচুয়াল, পুলিশে তার সিভিক ভলেন্টিয়ার, সর্বত্র কন্ট্রাকচুয়াল চাকরি, পার্মানেন্ট চাকরি উঠে যাচ্ছে দেশ থেকে। আমরা বলছি সুপ্রিম কোর্টের রায় মেনে যদি অযোধ্যায় এরা মন্দির তৈরি করতে পারে, তাহলে বলুন তো সুপ্রিম কোর্টের রায় মেনে এরা সম কাজে সমবেতনের আইন দিতে করতে পারতো না? সংখ্যার জোরে কি না আইন করলো, নোট বাতিলের আইন, লোককে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার আইন, এনআরসি করে, সংখ্যার জোরে তো এত আইন করলো, চাইলে এরা সম কাজে সম বেতনের আইন করতে পারতো না? এরা করলো না। আমরা বলছি আমাদের পাশে থাকুন। আমরা চাই সম কাজে সমবেতনের আইন পশ্চিমবাংলার বিধানসভায় পাশ হোক। সরকার থেকে আইন করা হবে, সরকারি চাকরিতে তো বটেই, এমনকি প্রাইভেট চাকরিতেও মালিককে দিনের পর দিন লোককে কন্ট্রাকচুয়াল করে কাজ করানো যাবে না। একই কাজ করার জন্য পার্মানেন্ট পাবে তিরিশ হাজার টাকা মাইনে আর কন্ট্রাকচুয়াল পাবে আট হাজার টাকা, দশ হাজার টাকা মাইনে, ওই জিনিস করা যাবে না। ছ মাস থেকে এক বছরের মধ্যে সমস্ত অস্থায়ী কর্মচারীকে পার্মানেন্ট করতে হবে। এবং মালিক যদি মনে করে আজকে কিছু লোক আমার কন্ট্রাকচুয়াল আছে, ঠিক যখন পার্মানেন্ট করার সময় আসবে তখন এদেরকে ছাঁটাই করে অন্য লোককে কন্ট্রাকচুয়াল রাখবো, তাও করতে পারবে না। পরিষ্কার আইনে বলা থাকবে, যারা তোমার কন্ট্রাকচুয়াল আগে তাকে তাদের চাকরিকে পার্মানেন্ট করতে হবে।